সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রাজনৈতিক দলগুলোর। এখনও চূড়ান্ত প্রতিবেদন না মেলায় দলীয় সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে জানায়নি বিএনপি। তবে ব্যক্তিগতভাবে কিছু প্রস্তাব নিয়ে সংশয় সন্দেহ আছে। নেতারা অবশ্য সংস্কার কমিশনের সুপারিশকে স্বাগত জানিয়ে বলছেন, বেশিরভাগ প্রস্তাবনায় আছে তাদের রাষ্ট্র মেরামতের রূপরেখায়। অন্যান্য দলগুলো বলছে, রাজনৈতিক দলের সঙ্গে ন্যূনতম ঐক্যমতের ভিত্তিতেই চূড়ান্ত হবে সংস্কার প্রস্তাবনা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
জনগণের ক্ষমতাকে কেবল নির্বাচনের দিন বা ভোট দেওয়ার মধ্যে সীমাবদ্ধ রাখতে চায় না বিএনপি।
দুই হাজার ষোলো সালে ভিশন টোয়েন্টি থার্টি, দুই হাজার বাইশে সাতাশ দফা এবং পরবর্তীতে দুই হাজার তেইশে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের রূপরেখা দেয় বিএনপি ও তার সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলো।
সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থার গণতান্ত্রিক সংস্কার।
পাঁচ আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আবারও গুরুত্ব পায় রাষ্ট্রের সংস্কার, যে লক্ষ্যে অন্তর্বর্তী সরকার গঠন করে সংস্কার কমিশন। গেল সপ্তাহে সংবিধান, নির্বাচন, দুর্নীতি ও পুলিশ সংস্কার কমিশন রিপোর্ট জমা দেয় প্রধান উপদেষ্টার কাছে। রাজনৈতিক দলগুলো এই রিপোর্টকে স্বাগত জানালেও এখনই দলীয় অবস্থান থেকে কোনো মন্তব্য করতে নারাজ।
আমরা অপেক্ষা করে আছি তাদের অন্যান্য সংস্কারে কি হয়। পুলিশ সংস্কার যেটা দিয়েছে সেটি আমি পুলিশ নিয়ে কাজ করেছি, আমার মনে হয় এটি গ্রহণযোগ্য। নির্বাচনী ব্যবস্থা সম্পর্কে কিছু কিছু জিনিস নিয়ে এখন পর্যন্ত আমরা ধোঁয়াশার মধ্যেই রয়েছি।
অনেকগুলো ব্যাপারে আমাদের প্রায়র কমিটমেন্ট আছে। আমাদের একত্রিশ দফাতে অনেকগুলো প্রশ্ন সুনির্দিষ্ট করে আমরাই অঙ্গীকার করেছি।
যেগুলো প্রস্তাব নিশ্চয়ই কোনো না কোনো দল দিয়েছেন, আমরা অনেকগুলো প্রস্তাব দিয়েছি। এখন এই প্রস্তাবগুলোর মধ্যে থেকে তারা যেগুলো গ্রহণযোগ্য মনে করেছেন কমিশনের বিবেচনায়, সেগুলো তারা প্রস্তাব করেছেন।
অধিকাংশ প্রস্তাবনাই রাজনৈতিক দলগুলোর সুপারিশের প্রতিফলন বলে মনে করেন নেতারা। তবে ব্যক্তিগতভাবে বিএনপির এই নীতি নির্ধারক কিছু প্রস্তাব নিয়ে সন্দেহ প্রকাশ করেন।
একুশ বছরের একজন তরুণ বা যুবক, তার এত ম্যাচুরিটি হয়নি যে সে রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে পারবে। এসব সংস্কার প্রস্তাব দিয়েছেন, তাদের হয়তো কোনো একটা দলকে সুবিধা দেওয়ার জন্য তাদের মধ্যে চিন্তাভাবনা কাজ করে থাকতে পারে। গণতন্ত্র অনেক রোগেরই মহৌষধের কাজ করবে, সুতরাং আর বহুত্ববাদের প্রয়োজন আছে বলে আমরা মনে করি না।
অন্যান্য রাজনৈতিক দলগুলো মনে করে যে প্রস্তাবই আসুক না কেন কমিশনগুলোর পক্ষ থেকে তা চূড়ান্ত হবে ন্যূনতম ঐকমত্যের ভিত্তিতে।
যে বিষয়গুলোতে একমত হবে সেগুলো আমাদের ন্যূনতম জাতীয় ঐক্যমত্য, যেগুলোতে একমত হওয়া যাচ্ছে না সেগুলো নিয়ে আরও অধিকতর আলোচনা এবং জনমত ইত্যাদি প্রক্রিয়ার মধ্যে দিয়ে সেটা যাবে।
ফেব্রুয়ারি থেকে যদি জাতীয় ঐক্যমত কমিশন তারা যদি রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা শুরু করেন, আমি মনে করি তখন বোঝা যাবে যে কোন কোন প্রশ্নে আমরা আরও একমত হতে পারছি। আর এই প্রস্তাবগুলো এবারই কার্যকরী করা যাবে, আগামী পার্লামেন্টে সবগুলো আইনে প্রণীত হবে, এরকম চিন্তা না করাই ভালো।
তারা ছাত্রদের উপর কতটা নির্ভরশীল, ছাত্রদেরকে খুশি করার প্রবণতা তাদের মধ্যে আছে কিনা, সেটি আলাপ আলোচনার পরেই বোঝা যাবে। তো আমরা অপেক্ষা করে আছি তিনি রাজনৈতিক দল সংসদ বৈঠকের পর কী সিদ্ধান্ত নেন।
নেতারা জানেন এবং মানেন, পতিত আওয়ামী লীগ সরকার যেভাবে রাষ্ট্রের সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে তাতে সংস্কার অনিবার্য, কিন্তু তা চলমান প্রক্রিয়াও। সেই সঙ্গে এই সংস্কার বাস্তবায়নে নির্বাচন ও নির্বাচিত সংসদের বিকল্প নেই বলেও মত তাদের। Saifuddin Robin, Jamuna news, Dhaka.